দর্শক আসসালামু আলাইকুম। আমি আজকে এসেছি চব্বিশ বছর বয়সী ফাহিমের অপারেশনের পরবর্তী ড্রেসিং করার জন্য। ফার্স্ট ড্রেসিং হবে আজকে। তার অসুখটা কি ছিল তার আগে আপনাদেরকে একটু জানাই। তার ছিল পাঁচ ছয় বছরের পুরনো কোমর ব্যথা, যা অনেক ডাক্তার দেখিয়েছি, অর্থোপিস্ট, ফিজিওথেরাপির ডাক্তার, ফিজিক্যাল মেডিসিন সহ দেখিয়ে কোনো লাভ হয়নি। অবশেষে আমার চেম্বারে আসার পর তার বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে, বিশেষ করে সিটি অ্যানজিওগ্রাম পরীক্ষার পরে তার আমরা যে একটা বিশেষ অসুখ দেখতে পাই, একটু ব্যতিক্রম ধরনের, সেটা হচ্ছে তার অ্যাওর্টিক অ্যানিউরিজম। অর্থাৎ আমাদের যে মহাধমনির মাধ্যমে সারা শরীরে রক্ত সরবরাহ হয়, সেটার একবারে নিচের অংশে বিরাট বড় একটা রক্তের স্যাক, রক্তনালীর স্যাক, যার মধ্যে রক্ত প্রবাহিত হবে, এটাকে অ্যাওর্টিক অ্যানিউরিজম বলা হয়। এটা মেজারমেন্টে দেখা গেছে নয় পয়েন্ট পাঁচ ইন্টু ছয় পয়েন্ট চার ডায়ামিটারের একটা স্যাকুলার অ্যানিউরিজম। স্যাকুলার অ্যানিউরিজম হলো অত্যন্ত মারাত্মক জিনিস। এটা যে কোনো সময় ফেটে গেলে রোগী তাৎক্ষণিক মারা যাবে এবং রোগী হসপিটালে যাওয়ার মতো কোনো সুযোগ পাবে না। তাই এটা ডায়াগনোসড হওয়ার পরে আমি তাকে দ্রুতই অপারেশনের পরামর্শ দেই। সেই সঙ্গে তার যে স্পাইনাল কলামের যে ফিল্মগুলো আছে সেখানে দেখতে পাই, যে ফিল্মটা আছে সেটাও দেখা যায় তার lumbar two three lumbar two three এবং ফোর ভার্টিব্রাটা, বিশেষ করে টু থ্রি এবং ফোর ভার্টিব্রাটার অর্ধেকেরও বেশি অংশ ক্ষয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। অর্থাৎ এই অ্যানিউরিজম যেটা ছিল, এইটা রক্তের থলি, এটা দীর্ঘদিন ধরে এই ভার্টিব্রাগুলোর উপরে চাপ সৃষ্টি করে রাখে, যার জন্য এই ভার্টিব্রাগুলো ক্ষয়ে গেছে এবং এটা যে কোনো সময় ভেঙে যেতে পারে। তার জন্য অবশ্য নিউরো স্পাইন সার্জনের একটা চিকিৎসা বা অপারেশন প্রয়োজন হবে। যাই হোক, আমাদের এখানে যেটা আমার করণীয় সেটা হচ্ছে এই যে অপারেশন করে এই অ্যানিউরিজমাল স্যাক এইটাকে দূর করে এর মাঝখানে কৃত্রিম রক্তনালী ব্যবহার করে রক্ত প্রবাহ স্বাভাবিক করা।
ফেলে দিয়ে।
আমি ঠিক সে কাজটাই করেছি। এই স্যাকটাকে ফেলে দেওয়ার পরে দেখা গেল যে এই মহাধমনির এইখান থেকে নিচের থেকে উপরের দিকে মোটামুটি দশ থেকে বারো সেন্টিমিটার ইনভলভড অ্যাওর্টা সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। তখন আমরা তার মাঝখানে ড্যাক্রন গ্রাফট বা একটা কৃত্রিম রক্তনালী, চোদ্দ মিলিমিটার ডায়ামিটারের একটা কৃত্রিম রক্তনালী দিয়ে এটাকে আবার রক্ত প্রবাহের রাস্তা ঠিক করেছি এবং তার ফলে রোগীটা রক্ত প্রবাহ সম্পূর্ণ স্বাভাবিক হয়ে গেছে এবং তার আর কোনো জটিলতা নেই। আশা করা যাচ্ছে সে দ্রুত সুস্থ হবে এবং পরবর্তীতে এই স্পাইনাল সার্জারির বিষয়ে সে চিন্তা ভাবনা করার সুযোগ পাবে। দেখি আজকে আমরা একটু ড্রেসিং করবো, কি অবস্থা হয় তার।
দেখি আপনি তার ড্রেসিং প্যাডগুলো একটু সরান তো।
তবে
হ্যাঁ, এখন পর্যন্ত দেখছি ড্রেসিং ড্রাই আছে।
আহ আহ
আস্তে আস্তে আস্তে, ওইভাবে না,
ই দিন দিন না কে
ব্যথা পাবেন না, আমি দিচ্ছি, আপনি ব্যথা পাবেন না, খেয়াল করেন।
ই রে ই রে
হ্যাঁ ঠিক আছে, এখন আর ব্যথা নেই।
আহ
গুড।
আহ
এই আমার কি ভিডিও হচ্ছে?
ইয়েস।
ড্রেসিংটা মোটামুটি ড্রাই আছে। এটা আসলে এর আগেও একবার তার পেটের নাড়ি প্যাচ পড়ে যাওয়ার কারণে মাঝখান দিয়ে বড় একটা অপারেশন হয়েছিল, যার জন্য আমার এই ক্ষেত্রে এই রোগীটাকে আবার মিডলাইনে অপারেশন করতে হবে এবং সেটা অনেক ডিফিকাল্ট ছিল, কারণ আগের অপারেশনের কারণে ভিতরে কিছুটা অ্যাডেশন এবং ফাইব্রোসিস ছিল। যাই হোক, অনেক সতর্কতার সাথে আমরা খুব যত্ন সহকারে তার পেটের ভিতরে ঢুকে আমরা অপারেশনটা সফলভাবে করে এসেছি। এই ড্রেসিংটা একটু দেখি, এই ড্রেন টিউবটা ইনশাল্লাহ আমরা খুলে দেবো এখন।
আ ই ডেরে না দিলে ভালো না, ওই কষ্ট হয় না অতটা।
খিদে লাগছে?
কি তাহলে খাইতে পারি, খাইতে পারি, বাইরে কিছু খাই নাই,
এই খাইতে পারেন? খাওয়া দাওয়া করতেছেন একটু একটু? হ্যাঁ, ইনশাল্লাহ আমরা আপনাকে আস্তে আস্তে সম্পূর্ণ স্বাভাবিক খাবার দিয়ে দেবো। হ্যাঁ, আপনি সুস্থ আছেন, ভালো আছেন, আপনার ড্রেসিং এখন পর্যন্ত দেখছি ভালো আছে, দেখে একটু চেক করব।
বাইরে কিছু খাওয়াই নাই।
অভিষেক দেন,
আহ।
অভিষেক দেন, ঠিক আছে। তার আগে একটু চাপ দিয়ে দেখি, কোনো সমস্যা নেই, সম্পূর্ণ ড্রাই আছে। হুম, আগে এটাকে, হ্যাঁ, কোথাও কোনো সমস্যা নাই, অ্যাবডোমেনটা সফট আছে, ওয়ান্ডটা ড্রাই আছে। ইনশাল্লাহ আপনি খুব দ্রুততার সাথে সুস্থতার দিকে আগাচ্ছেন। আমরা আশা করছি দু একদিনের মধ্যে আপনাকে আমরা ছুটি দিয়ে বাড়ি পাঠাতে পারবো। আমরা রোগীটার ড্রেসিং সম্পন্ন করলাম, আলহামদুলিল্লাহ তার ওয়ান্ডগুলো সম্পূর্ণ ভালো আছে, কোনো ডিসচার্জ নেই। তার ডান পাশের সংযুক্ত নলটা আমি খুলে দিয়েছি এবং বাম পাশেরটাকে খালি করে তার ড্রেসিং করে এটাকে আবার লাগিয়ে রেখেছি। আশা করছি দু একদিনের মধ্যেই তাকে আমরা নল খুলে, এই নলটা খুলেও তাকে সুস্থভাবে বাড়ি ফিরে যেতে বাড়ি পাঠাতে পারবো।
তাহলে ফাহিম, আমরা আপনার ড্রেসিং সম্পন্ন করেছি, আপনার ক্ষতগুলো সব ভালো আছে, আশা করছি খুব দ্রুত সুস্থ হয়ে যাবেন। আপনি আস্তে আস্তে খাওয়া দাওয়া করবেন এবং হাঁটাচলা করবেন, একদম সারাক্ষণ শুয়ে থাকবেন না, তাহলে কিন্তু আপনার ক্ষত খুব দ্রুত সুস্থ হবেন, দ্রুত সারবে না এবং আপনি সুস্থ হতেও দেরি হবে। হ্যাঁ, আপনি খাওয়া দাওয়া করবেন, হাঁটাচলা করবেন, অনেকটা স্বাভাবিক জীবনযাপনের দিকে আগাবেন।
দরজা চাপাও।
আমার আশা যে আপনি খুব দ্রুত সুস্থ হয়ে বাড়িতে ফিরে যাবেন। কেমন? আর দু একদিন যা থাকেন এরই মধ্যে এই নিয়মগুলো ফলো করা শুরু করেন, আর এগুলো টোটাল সুস্থ হতে একটু সময় লাগবে ইনশাআল্লাহ।
তুলে নি।
ভালো থাকবেন।